ছাড়ে ওরে যাই
ভজনে চাতুরতি না করলে ভজন হয় না, তার প্রমাণ দিয়ে গেল ভগবান। সখাগণ সঙ্গ ছাড়ি ধায় যদু নন্দন কোথায় গেল? গেল রাধা সঙ্গ করতে। হ্যাঁ, কৃষ্ণ কথা বলতে বলতে বাঁশি বাজাতে বাজাতে রাধা রাধা নামের ধ্বনি করছে। তবে ভজনে চাতুরতি করা কেমন? চাতুরতি বোঝেন? একটু চালাকি করে ভজন করা,
রাধে রাধে কথা বলেন না।
চালাকি করে ভজন করা, সেটা কেমন? অনেক বৈষ্ণবরা বলে যে আমি শুধু নিরামিষ খাই, আমার সংসারে কেউ খায় না। তো এবার তাদের যেভাবেই হোক ছলে বলে কলে কৌশলে তাদেরকে একটু ভজনযোগ্য করে নিতে হবে। এটা নিজের কাছে, নিজে দিয়ে সব, যদি না পারি। ঠিক এরকমই দুটো ভাই এক গ্রামে বাস করত। দু ভাই এক গ্রামে বাস করত, দু ভাই। বড় ভাইটা উন্মাদ কৃষ্ণ ভক্ত, কিন্তু ছোট ভাইটা নয়, একবারে উন্মাদ কৃষ্ণ ভক্ত, যে কবে আমার এই ভাইকে একটু
হা হা
ভক্তের মাঝে সংযোজিত করে ভক্ত করে নেওয়া যায়।
হা হা।
অবস্থা কেমন? বৃষ্টি পড়লে ঘরের মেঝেতেও দু চার ফোঁটা বৃষ্টি পড়ে। তো ছোট ভাই বলল, দাদা আমাদের অবস্থাটা খুব একটা ভালো নয়, তো আমি সিদ্ধান্ত করেছি এদেশে থাকবো না, বিদেশে যাব। বিদেশে গিয়ে ভালো একটা চাকরি করে ভালো বেতন পেয়ে তোমাকে পাঠাবো, তুমি বিশাল একটা বাড়ি করবে।
বাহ,
পাসপোর্ট করলো, ভিসা চলে আসলো, বিদেশ গেল, ভালো একটা বেতনও পেল।
দাদা আমি প্রথম মাসে টাকা পাঠাবো, বাড়ির প্ল্যান পাঠাবো, তুমি জমি কিনে সুন্দর করে বাড়ি তৈরি করবে, প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাতে থাকবো আমি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ফোনে কথা হচ্ছে। প্রথম মাসের গিয়েছে, ভালো বেতন পেয়েছে, বর দাদাকে পাঠাইয়ে দিয়েছে।
হ্যাঁ
প্রথম মাসের বেতন পেয়েই বরদাদা আনন্দে আত্মহারা হয়ে গেছে। কি করে? দু চার গ্রামের সমস্ত বৈষ্ণবকে নিমন্ত্রণ করে বড় করে ভোগ রাগ দিয়ে বৈষ্ণব সেবা দিয়ে সমস্ত টাকা শেষ করে দিয়েছে। এরকম প্রত্যেক মাসে টাকা পাঠানোর পর বিশাল করে বৈষ্ণব সেবা দিয়ে টাকা পয়সা সব শেষ করে ফেলে।
হ্যাঁ
আর ছোট ভাই ফোন দেয়, দাদা তোমাকে যে টাকা পাঠালাম বাড়ি হয়েছে? বললো হ্যাঁ ভাই, তুই চিন্তা করিস না, সব রেডি আছে, তুই চলে আয়।
বেশ ভালো।
দু চার বছর পর ছোট ভাই এসে ঠিক এমন দিন এসেছে যেই দিন ওই বরদাদা বাড়িতে বৈষ্ণব সেবা দিচ্ছে, সেই দিন এসেছে। এসে যখন দাঁড়ায় এসে বললো, ভাই তুই এসেছিস? আলিঙ্গন করলো, এতদিন পর দেখা, আয় ভাই প্রসাদ পা।
হ্যাঁ
বলো দাদা প্রসাদ ইতস্তত বোধ হচ্ছে।
প্রেম ছে
কেন? ওই যে যেই পরিস্থিতি দেখে গেছে, দু চার ফোঁটা জল পড়তো, আর এখন বাইরে জল না পড়তে ভিতরেই আগে পড়ে।
হ্যাঁ
আয় ভাই প্রসাদ পা। বৈষ্ণবদের সঙ্গে বসে বললো, না দাদা আমি প্রসাদ পাবো না, এত টাকা পয়সা পাঠালাম, বাড়ির প্ল্যান পাঠালাম, বাড়ি কই, বাড়ি করনি? বললো হ্যাঁ ভাই সবই আছে, সবই পাবি, আগে একটু প্রসাদ পা। ছোট ভাইয়ের কি আর মনে মানে, এত কষ্ট করে বিদেশ খাটলাম, টাকা উপার্জন করলাম, শুধু আসলে বসে বসে খাবার জন্য তো, তাই নয় কি?
হ্যাঁ
এখন যদি কেউ ভালো কর্ম করে ব্যাংকে এক লক্ষ টাকা জমায় রাখে, পাঁচ বছর আস্তে আস্তে তার কোনো চাকরি করতে হবে না। দাদা বাড়ি কোথায়? বলো বাড়ি আছে ভাই। সারা রজনী চলে গেল, ছোট ভাইয়ের চোখে আর ঘুম আসলো না। কেন? এত টাকা পাঠালাম, আমার দাদা টাকাগুলো কি করলো?
কৃষ্ণ ভক্তি এমন একটা ভক্তি, কারো যদি নেশা ওঠে সে জগতে ফকিরও হয়।
বেশ ভাই।
হ্যাঁ, তো প্রভাতে সমাজের লোক তো সবাই ভালো হয় না। প্রভাতকালে গ্রামে যখন ঘুরছে বলছে, ওগো আমার দাদাকে যে এত টাকা পাঠালাম, তোমরা কি শুনেছো যে আমার দাদা কোথাও কোনো জায়গায় বাড়ি করেছে? বলো না। কি বলবো ভাই, তুমি বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাও, আর তোমার বর দাদা দুই চারজন বৈষ্ণব সেবা দিয়ে সমস্ত টাকা আত্মসাৎ করে। ও বাড়িতে গেছে, বলো ভাই আজ সকালবেলা প্রসাদ পা। বলো না আমি প্রসাদ পাবো না। বাড়ি কোথায় করেছো? বাড়ি দেখবো চলো। বলো ভাই দাঁড়া সব পাবি। বলো না, বাড়ি যখন করনি, বাড়ি যখন করনি তাহলে আমার পয়সা দাও। বলো ভাই পয়সাগুলো তো আমি সব সাধু সেবায় খরচ করে ফেলেছি, আমি অত শত বুঝি না, তুমি যদি পয়সা না দাও আমি ভুলে যাব তুমি আমার বর দাদা। বলো ভাই তোর পাঠানো সমস্ত অর্থ তো খরচ হয়ে গেছে, আমি তো আমার নিজের বলে কিছু রাখিনি, সমস্ত বৈষ্ণবদের বাজারে বিলাইয়ে দিয়েছি। তোর পয়সা নিতে গেলে কিছু সময় দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তবু আমার পয়সা চাই। কোথায় যেতে হবে? বললো আমাদের জমিদারের কাছে যেতে হবে। দু ভাই সকালবেলা প্রসাদ প্রসাদ পেয়ে চলছে, চলতে চলতে ঠিক মধ্যাহ্নে বলো ভাই দাঁড়া, মধ্যাহ্নে আমার ভগবানের কর্ম আছে তো, কর্ম করি তারপর যাব। একটা গাছতলায় দাঁড়ায় কর্মটর্ম করে চলছে। জমিদারের নিকটে যখন গেল, গিয়ে বলছে জমিদার মহাশয়, বৈষ্ণবদের আচার বিচার ব্যবহার সমস্ত নম্র ভদ্র, ধীরে। কেন? ধীর গতিতে, যত ধীরে বলবে তত কৃষ্ণ কৃপা হবে। আচার্য মহাশয়, আমরা দু ভাই আপনার চরণে একটা আর্জি নিয়ে এসেছি, একটা নিবেদন। কি নিবেদন? বলে আমি জেনেছি আপনি জমিদার বটে, কিন্তু আর আপনার জীবনে কোনো পুণ্যি নেই।
তো আমি কিছু পুণ্য আপনার কাছে বিক্রি করব। আমার ছোট ভাইয়ের টাকা পাঠান, টাকা পাঠাইছে বিদেশ থেকে, সেই টাকা দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছি, তাতে করে আমার যেটুকু পুণ্য হয়েছে আমি আপনার কাছে বিক্রি করব, বিনিময়ে আমাকে কিছু অর্থ দিতে হবে। জমিদার বলল, হে বৈষ্ণব, তুমি যে আমার কাছে কিছু পুণ্য বিক্রি করবে
হা হা
তার প্রমাণ কিভাবে পাবো? বলল, আচার্য মহাশয়, আপনি একটা তুলসী পত্র এনে দেন। একটা তুলসী পত্র বৈষ্ণবের হাতে দিল, বরদাদার হাতে।
হা
এবার বরদাদা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে আর বলছে, ভগবান, আমি তো আমার নিজের বলতে কিছু রাখিনি, সব সাধু সেবায় বিলিয়ে দিয়েছি, আজকে তোমার মান তুমি নিজেই রাখো। দু নয়ন জলে কেঁদে কেঁদে তুলসী পাতায় কৃষ্ণ নাম লিখে একটা দাড়ি পাল্লায় তুলে দিয়েছে।
হা
বলছে, আচার্য মহাশয়, এ একটা তুলসী পত্রের ওজনে আমি যেটুকু ধন পাবো সেইটুকু আমাকে দেন। জমিদার হাসছে আর বলছে, এ একটা তুলসী পত্রের ওজন তো আমার রাজকোষ থেকে একটা সোনার মুদ্রা দিলেই হয়ে যাবে।
হা
একটা সোনার মুদ্রা দিল, কিন্তু দাড়ি পাল্লা একটাও নড়ল না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দশটা, বিশটে, এক বস্তা, দু বস্তা, তিন বস্তা। এক পর্যায় জমিদারের হচ্ছে, একদিন হলো হরিবাসর। হরিবাসরের অর্থ বোঝেন? হরিবাসর
হা।
যেমন বিবাহ বাসর মানে বিয়ের আসর, তাই নয় কি? কিন্তু হরিবাসর মানে হরির আসর নয়। কি? হরিবাসর মানে হরি সেবা বা।